আপনজনের দেয়া ব্যথা মানুষ কখনোই ভুলতে পারে না, কারণ আপনজনের দ্বারা যে ব্যথাটা পায় সেটা মানুষের কাঙ্ক্ষিত থাকে না, আর যেটা অনাকাঙ্ক্ষিত সেটা মানুষ কখনোই মেনে নিতে পারে না। এই জন্য তো আপনজনের দ্বারা যে প্রাপ্ত ব্যথা সেটার ব্যথা মানুষ সারা জীবন বয়ে নিয়ে বেড়ায়, আর অপর মানুষ ব্যথা দিবে সেটা তো কাঙ্ক্ষিত থাকে, এজন্য এটা গায়ে লাগাতেও পারে আবার নাও লাগাতে পারে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম এই যে খাট ক্লিন করা থেকে। সকালবেলা উঠে অফ ক্যামেরায় সব কাজ মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে, আর এখন বাকি আছে খাটটা ক্লিন করার। এখান থেকেই আমি আজকের ভিডিওটা শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, প্রথমে একটা ফুল ঝাড়ু নিয়ে সুন্দরভাবে আমি খাটটা এই যে ধুলাবালি যা জমে সেটা আমি ক্লিন করে নিলাম। আমি তো খাট যখন পরিষ্কার করি 2-3 স্টেপেই পরিষ্কার করি, তা আমার ফার্স্ট স্টেপ অলরেডি ডান। এখন আমি নেমে পড়লাম দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপ হচ্ছে একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করব। আর এই যে নকশার ভিতরে কানে কোনায় যত ময়লা থাকবে আমি খুশিয়ে খুশিয়ে ব্রাশ দিয়ে সব কিন্তু বাহির করে নিয়ে আসবো, কোথাও কিন্তু কোনো ময়লা থাকবে না। আর আপনারা যদি কোথাও কোনো ময়লা দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আমি কিন্তু এই যে ব্রাশ নিয়ে রেডি আছি, ওকে আমি টেনে হিঁচড়ে কিন্তু বাহির করে নিয়ে আসবো ভিউয়ার্স। তা যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই কিন্তু লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক আমার কাছে মহামূল্যবান। আর যদি আমার ভিডিওর কোনো একটু অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই বন্ধু হয়ে থাকবেন আর শেয়ার করে দিয়ে আমাকে একটু সাপোর্ট দিবেন। তাই এই যে ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন সর্বশেষ স্টেপ, একটা কাপড় দিয়ে আমি খাটের এই মাথা ওই মাথা সমস্ত জায়গা মুছে নেব। ভিউয়ার্স, কোথাও বাদ পড়ছে না তো আপনাদের কিন্তু যার যার দায়িত্ব দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বলবেন। তা যাই হোক, খাটটা ক্লিন করা হয়ে গেছে। আর এখন ওই যে খাটটা মোছার পরে বেডে তো ময়লা পড়তেই পারে, তা বেডটা সুন্দরভাবে আমি এখন ঝেড়ে নিলাম একটা ঝাড়ুর সাহায্যে, কারণ ময়লা তো ঝাড়ু না খেলে বিদায় হয় না, তো ঝাড়ু দিয়ে বিদায় করে নিয়ে। আর এই পাশে যে একটা খাট আছে সে খাটটাও আমি এখন একটা ভেজা কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে নেবো, যেহেতু এটাও ইউজ করা হয়, এটা খালিভাবে মানে যেইভাবে এই যে আপনারা দেখছেন এইভাবে ইউজ করা হয় এই খাটটা, তাই আমি এটা একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিভাবে পেছন থেকে সরে আসছি, এইটা না আমার খুব মজা লাগে। এই খাটটা মুছতে আসলে এইভাবে সরে আসতে আমার খুবই মজা লাগে, সেই জন্য তো আমি যখন এই খাটটা মুছি তখন আমি খুবই এনজয় করি। তা যাই হোক, এখন খাটটা মোছা শেষ, আর একদম আমি এই খাট মোছার শেষ প্রান্তে চলে আসলাম। আর এই যে নিচে নেমে গেলাম, নিচে নেমে যেয়ে একদম শেষ মাথাটাও মুছে নিলাম। তা ভিউয়ার্স, এ কোথাও বাদ পড়েনি তো? বাদ যদি পড়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ভিউয়ার্স। তা যাই হোক, খাট মোছা শেষ। আর এখন আমি টেবিলটাও ক্লিন করে নেবো, যেহেতু খাটের পাশে এই টেবিলটার অবস্থান, যদি টেবিলটা না মুছি তাহলে যদি আবার মন খারাপ করে, যেহেতু ওকেও ইউজ করবো একটু পরে, ইউজ করবো মানে কি এই যে সকালে ব্রেকফাস্ট করবো, এই যে ব্রেকফাস্ট আমি এখন নিয়ে আসছি। আর সকালে আমাদের ব্রেকফাস্ট কী হয় জানেন, এই যে মাঝে মধ্যে একটু রুটি হয়, মাঝে মধ্যে ভাত হয়, তো ভাতটা একটু বেশি বেশিই হয় বুঝলেন, সকালবেলা উঠে ভর্তা ভর্তা বেশি হয়। তাই এই যে আমি এক এক করে যা যা রান্না হয়েছে সকালের জন্য সব আমি একটা একটা করে নিয়ে আসছি। প্রথমে ভাতটা রেখে গেলাম, আর আনতে তো একটু দেরি হবে, কারণ একটু থাকে তো বারান্দায়, ওই যে আমার সাব কিচেনে থাকে, ওখান থেকে নিয়ে আসবো। তারপরে তো এই যে ভাত, তারপরে যেটা দিয়ে খাবো সব আনা হয়ে গেছে, পানি লবণ সেটাও আনা হয়ে গেছে। একটু ওয়েট করেন ভিউয়ার্স, একটু আমার সাথেই থাকেন, কি কি খায় আপনারাও কি খাবেন, খেতে চাইলে একটু ওয়েট করেন। এই যে থালা বাসন সব আনা হয়ে গেছে। আর এখন কি করব, এই যে ফাইনাল দেখে নেন, এই যে গ্লাস টিলাস সব আনা হয়ে গেছে। আর এখন এই দেখেন কি কি আনলাম এইখানে বুঝলেন, আর কিন্তু কিছুই বাকি নাই, এই যে সব আনা হয়ে গেছে। আপনাদের সামনে কি খাবো না কি বুঝলেন না, আপনাদের সামনে খাওয়া যায়, আমরা খেয়ে নেই। তারপরে পরবর্তী এই যে বাজার আছে সেইটাই দেখিয়ে দেয় এখন। এই যে এখন আনা হয়েছে শাক, এই শাকগুলো কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগে। আর আনা হয়েছে মাশাআল্লাহ বিগ সাইজের একটা ফুলকপি, অনেকদিন পরে ফুলকপিটা খাবো হবে মাশাআল্লাহ। ফুলকপিটা অনেক সাদা আর অনেক বড়। আর আনা হয়েছে দুইটা মাছ, আর মাছ দুটো কীভাবে তাকিয়ে আছে দেখেন, দুইটা মাছ এরা যেন শুয়ে শুয়ে যুক্তি করছে, এরা সারা জীবন একসাথে থাকবে সেই যুক্তিটাই হয়তো করছে, তাই না? তো ওরা যুক্তি করুক। আর তারপরে আনা হয়েছে কি, এই দেখেন আলু, আর আলুর গায়ে এখন যে পরিমাণে বালি থাকে সেটা দেখেই তো আমি প্রথমে এই যে পানিটা ছেড়ে গেছি বালতিতে, কিন্তু পানির যা স্পিড আমাদের এইদিকে বুঝলেন, এক বালতি পানি হতে সারাদিন লাগবে। তারপরে যে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে একটু শুকাই নিচ্ছি আলুগুলো। আর ওখান থেকে একটা মাছ নিয়ে নিয়েছি, আর মাছটা এখন ফ্রাই করা হবে। প্রথমে মাথাটা দিয়ে দিলাম, আর এখন একটা একটা করে পিস দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু দুইটা মাছ একই দিনে খাওয়া যাবে না, তাই ওখান থেকে একটা কেটে বেছে সুন্দরভাবে মানে ফ্রিজে রাখা হয়েছে, আর একটা নিয়ে ম্যারিনেট করে এখন এই যে ভাজা হচ্ছে। তাই এটা ভেজেই নেই। আর তারপরে কী রান্না হচ্ছে, হ্যাঁ ওই সেই বিগ সাইজের যে ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ এখন একটু মানে বেশি দিন হয়ে গেছে তো একটু ভাপিয়ে নিলে ভালো লাগে। তাই যে ভাপিয়ে নিলাম আর সেই পানিটা সরিয়ে নিচ্ছি। আর এখন মশলাটা কষিয়ে সুন্দরভাবে কষানো হয়ে গেছে কিন্তু, আর এখন দিয়ে দিচ্ছি সেই ফুলকপিটা যেটা কষানো প্রয়োজন এখন, তাই না? আর ফুলকপিটা তো রান্না করা হবে, জানি না আপনারা কেউ কেউ কি ভাপ দিয়ে রান্না করেন, মানে ভাপিয়ে রান্না করেন কেউ, যদি করেন তাহলে বলতে পারেন, আর যদি না করেন তো করতে পারেন, কারণ এই ভাপিয়ে নিলে না অনেকটা ভালো লাগে, আর গ্যাস কম হয় বুঝলেন, টেস্টটাও বেশি হয় আর গ্যাসটাও কম হয়, সেজন্য একটু মাঝে মধ্যে ভাপিয়ে রান্না করি। আর যখন নতুন ওঠে তখন আর ভাপানোর দরকার থাকে না। এখন যেহেতু শেষ সিজন, ফুলকপি শেষের দিকে, তাই একটু ভাপিয়ে নিলাম। তা যাই হোক কষানো হয়ে গেছে, এখন একটু ঢেকে দিয়ে দিলাম। আর এই কষানো একদম শেষ, এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, কারণ ফুলকপি তো গলতে চাবে না কিংবা সিদ্ধ হতে চাবে না, যেটা আমি আঞ্চলিক ভাষায় কথা বলেই ফেলি সবসময়, আপনারা কিছু মনে করবেন না। তা যাই হোক, ফুলকপিটা সিদ্ধ হতে চাবে না, তাই একটু বেশি পরিমাণে পানিটা দিয়ে এখন সুন্দরভাবে মশলাটা মিশিয়ে এখন কিন্তু আমি ঢেকে দিয়ে দিব। আর এটা বেশ কিছুক্ষণ কুক করতে হবে। এই যে কুক করা হয়ে গেছে, ঝোলটা কিছুটা কমে আসছে। আর এখন যে মাছটা একটু আগে ফ্রাই করে রাখছিলাম সেই মাছটা এখন একটা একটা করে দিয়ে দেবো। একটু তো দেরি হবে, উঠাতে দেরি হয়, আপনারা এত অধৈর্য হন কেন ভিউয়ার্স? একটু সময় নিয়ে দেখেন আর কেমন হচ্ছে রান্নাটা সেটা কিন্তু অবশ্যই বলবেন ভিউয়ার্স।
তা যাই হোক, আমি এক এক করে সমস্ত মাছটা সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে তো সবাই জানেন যে তরকারির ভিতরে এই যে চেপে চেপে দিয়ে দিতে হবে, তা না দিলে মাছের ফ্লেভার কি কখনো তরকারির ভিতরে যায়? আর লুকিয়েই দিলাম মাছের ভিতরে। যাই হোক, এখন হয়ে গেছে, আর একটু কুক করি। আর এই যে দেখুন একেবারে রান্নাটা শেষ, ফাইনাল লুক কেমন হলো, আর কার কার ফুলকপি পছন্দ, আর আমার রান্নাটা কেমন হলো সব কিন্তু সব মিলে কমেন্টে জানাবেন। তা যাই হোক, রান্নাটা হয়ে গেছে, এবার শুধু খাওয়ার দরকার, তাই একটু ঢেকেই রাখি, আর কত দেখাবো আপনাদের। তারপরে শাকটা কিন্তু এখান থেকে কোটা নিয়ে কুটে বেছে নিয়েছি, নিয়ে এখন এই যে মশলা পানিটা গরম করে দিয়ে দিচ্ছি, কিন্তু দিয়ে দিচ্ছি এক এক করে। এখন যদি আমি সমস্তটা একসাথে দিতে যাই তা কড়ার বাইরে চলে যেতে পারে, তাই একটু হাতটা ইউজ করছি। প্লিজ don't mind, কেউ মাইন্ড করবেন না, কারণ এটা হাত ক্লিন করেই তারপরে দিয়ে। এর সাথে আবার একটু আলু দেওয়া হয়েছে, তাই একটু নাড়াচাড়া করেই নেই। নাড়াচাড়া না করলে মশলা পানিটা মিশবে কীভাবে, তাই না? একটু নাড়াচাড়া করতে হবে, আর একটু সতর্কতার সাথে করতে হবে, যেহেতু কড়াইটা মানে বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছে, কড়াইটা ছোটো হয়ে গেছে, আর এই শাক তো কমেই যাবে, বুঝলেন। সর্বপ্রথমে একটু সতর্কতার সাথে নাড়াচাড়া করলে পরবর্তীতে দেখা যাবে যে কমে একদম তলায় পড়ে গেছে, তাই না? তাই যাই হোক, এই যে মশলা পানি মেশানো হয়ে গেছে, আর এখন আমি ঢেকেই দিয়ে দিলাম। আর এদিকে ওই যে পেঁয়াজ রসুন সেটা ব্রাউন কালার করা হয়ে গেছে। আর এই দেখুন এক কড়াই শাক কতটুকু হয়ে গেছে। তারপরে সেইটাই এখন এই যে তেলের সাথে দিয়ে এটা কিছুক্ষণ ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত তেলটা না স্যুপ করবে ততক্ষণ পর্যন্ত ওলট পালট করে ভাজতেই হবে। তা আমি ভাজতেই থাকি, কারণ শাকটা যদি বেশিক্ষণ না ভাজা হয় তাহলে এই শাকটা একটু ভালো লাগে না। তাই একটু ভেজে নিয়ে এই যে ফাইনাল লুকটা একটু দেখে নেন কেমন হয়েছে। তা যাই হোক, খেতে কিন্তু সুন্দর হয়েছিল। তা ভিউয়ার্স, সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।